আমরা মনে করি আমরা এই পৃথিবীকে চিনি, আমরা ভাবি বিজ্ঞান দিয়ে সবকিছু ব্যাখ্যা করা সম্ভব। কিন্তু আপনি কি জানেন মাটির নিচে এমন সব শহর আছে যার ইতিহাস কেউ জানে না, বা এমন একটি দ্বীপ আছে যেখান থেকে মানুষ রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটি ঘটনা নিয়ে কথা বলবো যা শুনলে আপনার রাতের ঘুম উড়ে যেতে পারে। বিশেষ করে এক নম্বর রহস্যটি জানার পর আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। চলুন শুরু করা যাক। কেনিয়ার রুডলফ লেকের মাঝখানে একটি ছোট্ট দ্বীপ আছে, নাম ইনভাইটেন্ট। স্থানীয় ভাষায় এর অর্থ নো রিটার্ন, বা যেখান থেকে কেউ ফেরে না। উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ অভিযাত্রী ভিভিয়ান খুশ এখানে একটি টিম পাঠান, কিন্তু কয়েকদিন পর থেকে তাদের সাথে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যখন উদ্ধারকারী দল সেখানে পৌঁছায়, তারা যা দেখেছিল তা ছিল অবিশ্বাস্য। পুরো দ্বীপে মানুষের কোনো চিহ্ন নেই, অথচ তাদের ঘর বাড়ি, জ্বলন্ত উনুন, এমনকি খাবার টেবিলে সাজানো মাছ সব ঠিকঠাক ছিল। কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই, কোনো রক্তের দাগ নেই। শত শত মানুষ যেন এক নিমেষে বাতাসে মিলিয়ে গেল। বিজ্ঞানীরা আজও এর কোনো কুলকিনারা করতে পারেনি। আপনার কি মনে হয়, এটা কি কোনো পোর্টাল নাকি এলিয়েনদের কাজ? উনিশশো তেষট্টি সালে তুরস্কের এক ব্যক্তি তার বাড়ির দেয়াল ভাঙতে গিয়ে আবিষ্কার করেন এক গোপন সুড়ঙ্গ। আর সেই সুড়ঙ্গ ধরে এগোতেই বেরিয়ে আসে এক বিশাল শহর। মাটির প্রায় আঠারো তলা নিচে অবস্থিত এই দেরিনকুয়ো শহরে একসাথে বিশ হাজার মানুষ থাকতে পারত। এখানে স্কুল ছিল, চার্চ ছিল, এমনকি পশু রাখার জায়গাও ছিল। কিন্তু প্রশ্ন হলো, হাজার হাজার বছর আগে কোনো উন্নত প্রযুক্তি ছাড়া মানুষ মাটির এত গভীরে নিখুঁত অক্সিজেন সাপ্লাই দিয়ে এই শহর কিভাবে বানালো? আর কার ভয়ে তারা মাটির নিচে লুকিয়েছিল? আজও এই বিশাল গোলকধাঁধার মাত্র দশ পার্সেন্ট উন্মোচন করা সম্ভব হয়েছে। মেক্সিকোর একটি মরুভূমি আছে যাকে বলা হয় জোন অফ সাইলেন্স। এখানে পৌঁছানোর সাথে সাথে আপনার ফোনের নেটওয়ার্ক চলে যাবে, রেডিও কাজ করবে না এবং আপনার হাতে থাকা কম্পাসটিও পাগলের মতো ঘুরতে থাকবে। উনিশশো সত্তর সালে আমেরিকার একটি মিসাইল টেস্ট করার সময় সেটি লক্ষ্যভ্রষ্ট হয়ে ঠিক এই জায়গায় এসে পড়ে। গবেষণায় দেখা গেছে এখানে এক অদ্ভুত চুম্বকীয় শক্তি কাজ করে, যা মহাকাশ থেকে আসা উল্কাপিণ্ডকে নিজের দিকে টানে। অনেকে দাবি করেন এখানে আকাশ থেকে অদ্ভুত আলো দেখা যায়। বিজ্ঞান কি এর ব্যাখ্যা দিতে পেরেছে? মেক্সিকোর টাওস শহরের বাসিন্দারা গত কয়েক দশক ধরে এক অদ্ভুত যন্ত্রণায় ভুগছেন। তারা বাতাসের মধ্যে এক ধরনের অবিরাম গুঞ্জন বা হামিং শব্দ শুনতে পান, অনেকটা দূরে কোনো ডিজেল ইঞ্জিন চলার মতো শব্দ। আশ্চর্যের বিষয় হলো, এই শব্দ মাইক্রোফোনে রেকর্ড হয় না, কিন্তু মানুষ এটি শুনতে পায়। মাত্র দুই পার্সেন্ট মানুষ এটি অনুভব করতে পারে। বিজ্ঞানীরা কয়েক বছর গবেষণা করেও এই শব্দের উৎস খুঁজে পাননি। এটি কি পৃথিবীর ভিতরে কোনো কম্পন নাকি কোনো গোপন সরকারি এক্সপেরিমেন্ট? ভিডিওর শুরুতে বলেছিলাম সেই অদ্ভুত নাচের কথা।
পনেরোশো আঠারো সালের এই ঘটনায় চারশো জন মানুষ না থামিয়ে নেচে গিয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর থিওরি হলো এটি ছিল একটি মাস হিস্টেরিয়া, যা একজনের মস্তিষ্ক থেকে অন্যজনের মধ্যে ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছিল। কিন্তু আধুনিক যুগে এসেও এই থিওরি নিয়ে বিতর্ক আছে। মানুষ কি আসলে না দেখে শুধু কল্পনা করে হার্ট অ্যাটাক হওয়া পর্যন্ত নাচতে পারে? আজও স্ট্রাসবার্গের সেই রাস্তাগুলোতে হাঁটলে অনেকে এক অদ্ভুত শিহরণ অনুভব করেন। এই পাঁচটি ঘটনার মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি রহস্যময় মনে হয়েছে? আপনি কি চান আমি দেরিওনিকো শহর নিয়ে আলাদা একটি বড় ভিডিও বানাই? কমেন্টে অবশ্যই জানান। আপনার একটি লাইক আমাদের পরের ভিডিওটি বানাতে উৎসাহ করবে। ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। খোদা হাফেজ।